প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে CALCUTTADIALOGUES থেকে পেশ করছি এখনকার প্রতিবেদন। আমি মনোজ দাস। এখনকার বিষয়, শেখ হাসিনার অজ্ঞাতবাস শেষ হওয়ার পথে তিনি জেগে উঠেছেন। অজ্ঞাতবাস শব্দটির ব্যবহার বোধহয় ঠিক হলো না, কারণ ৫ আগস্টের পর থেকে গত প্রায় ৫.৫ মাস তিনি যে ভারতে আছেন, দিল্লির লুটিয়েন্সে আছেন, ভারত সরকারের অতিথি হয়ে, এই খবরটি দেশে বিদেশে কারো অজানা নেই আজ। তবু তার এই থাকাটা ছিল রাজনীতির কোলাহল থেকে দূরে, অনেকটা নিজের মধ্যে নিজের গহনে ডুবে থাকা। সেই হিসেবে নির্জন বাস শব্দটি এটাই বোধহয় ব্যবহার করা বেশি সঙ্গত, অন্তত অজ্ঞাতবাসের তুলনায়। এখন সেই নির্জন বাসের পালা সাঙ্গ করে তিনি ফিরে আসছেন জন অরণ্যে, তার নিজের পুরনো জগতে, রাজনীতির জগতে। এর আগে অবশ্য আমেরিকায় রেকর্ডেড ভাষণ দিয়েছেন, আরও দু একটি জায়গাতে বিশেষ কোনো প্রেক্ষিতে তিনি কিছু বার্তা পাঠিয়েছেন। কিন্তু দেশ বিদেশের সাধারণ আওয়ামী লীগ নেতা কর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়াল মিটিংয়ে যোগ দিয়ে বক্তব্য রাখা দেশ ছাড়ার পর এই প্রথম। কেন এতদিন তিনি চুপ করেছিলেন এবং কেনই বা আজ তার নীরবতা ভেঙে এই নেতাকর্মীদের সম্বোধন করা? তার বড় কারণ দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক পরিমণ্ডলের ব্যাপক পরিবর্তন হয়েছে ইতিমধ্যে বাংলাদেশে, এবং সে পরিবর্তন কিন্তু ভালোর দিকে নয়, বরং ভয়াবহ ভীষণই খারাপের দিকে। জুলাই আগস্টে কম হোক বেশি হোক আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বিদ্বেষ ভাব জনমনে ছিল। দেশের নাগরিক অধিকার নিয়ে যেসব অভিযোগ উড়ে বেড়াচ্ছিল হয়তো তার অনেকটাই মিথ্যে, কিন্তু কিছুটা হলেও সত্য ছিল, এবং সেইটুকুকে ফুলিয়ে ফাঁপিয়ে অনেক বড় করা হয়েছে, যার জন্য অনেক সাধারণ অরাজনৈতিক মানুষ তারাও পর্যন্ত ভেবেছিলেন সেসব অভিযোগ আর থাকবে না। বাংলাদেশ একটা, সেখানে সরকার বদল হয়ে গেলে বৈষম্য বিরোধী ছাত্ররা যে কারণে আন্দোলন করেছে সেটা হতে পারলে আওয়ামী লীগ বিরোধী একটা শক্তি তার জন্য প্রকট হচ্ছিল। এবং সেই সময় শেখ হাসিনা কিছু বলার মতো পরিস্থিতি ছিল না, তার ছিল না, বা বললেও কেউ হয়তো ততটা শুনতো না। কিন্তু যত দিন যেতে লাগলো ইউনূস সরকারের ব্যর্থতা তত প্রকট হতে থাকলো। যেসব আদর্শ ছিল বাংলাদেশের মানুষের, বাঙালি সংস্কৃতির প্রাণভোমরা, সেসব আদর্শ এক এক করে খুন হতে থাকলো। যে বিশৃঙ্খল ও উচ্ছৃঙ্খল জনতা নতুন দেশের স্বপ্ন দেখিয়েছিল মানুষকে, যত সময় যেতে থাকলো তত মানুষ দেখলো যে সেই স্বপ্নটা ছিল মুখোশ মাত্র, তার আড়ালে ষড়যন্ত্রকারীর কুৎসিত বীভৎস মুখ। ভারতকে শত্রু করে তোলা শুরু হলো প্রথম দিন থেকেই। ইউনূস সাহেব শুরুই করে দিয়ে দিলেন, সেভেন সিস্টার্স আমরা শান্ত থাকতে দেব না। তারপরে মিত্র করা হতে থাকলো পাকিস্তানকে। 53 বছর পরে পাকিস্তানের জাহাজ এসে নামলো বাংলাদেশের চট্টগ্রামে, এবং তার 2 মাসের মধ্যেই, মানে 5ই আগস্ট বঙ্গবন্ধুর মূর্তি ধ্বংস হলো, আর তার 2 মাসের মধ্যে নোবেলজয়ী প্রধান উপদেষ্টা সগর্বে ঘোষণা করলেন ৭১-এর ইতিহাস মুছে দেয়া। বাংলাদেশ ইসলামী দেশ বটে, তবে সেই ইসলাম চরমপন্থী ওয়াহাবি ইসলাম নয়, নরম সরম সবুজ প্রাণের নরম যে সবুজ বাংলা, সেই বাংলার মতো সবুজ প্রাণের ইসলাম, এটাই ছিল বাংলাদেশের ইসলাম। সঙ্গীত যার মজ্জায় মজ্জায় ছিল সুফি, বাউল, ভাটিয়ালি। সঙ্গীত যে দেশের প্রাণের আরাম, মনের শান্তি, সেখানে সঙ্গীতকে ইসলামের বিরোধী বলে বর্জন করার চেষ্টা হলো, এবং সে চেষ্টা এখনো চলছে। মাজারের ওপর আঘাত হতে থাকলো, এর বিরুদ্ধে মানুষের ক্ষোভ বাড়তে থাকলো, ধর্ম হিন্দুর মন্দির আক্রান্ত হতে থাকলো, মানুষ আরো ক্ষুব্ধ হতে থাকলো। শিল্প সংস্কৃতির ওপরে একদিকে আক্রমণ, আর এই আক্রমণের সঙ্গে আক্রান্ত হলো মানুষের জীবন জীবিকা। আইন শৃঙ্খলা চৌপাট, কলকারখানা বন্ধ, অবাধ তোলাবাজি, বেকারের সংখ্যা বাড়ছে হু হু করে, মানুষের হাতে কাজ নেই, জিনিসপত্র অগ্নিমূল্য। 15 বছর ধরে তিল তিল করে যে বাংলা গড়ে তুলেছিলেন বাংলাদেশকে শেখ হাসিনা, সে বাংলাদেশ ধ্বংস হতে থাকল। সরকারের নজর নেই এদিকে। তারা মানুষের বেঁচে থাকার জন্য যে জিনিসগুলি দরকার জরুরি, সেদিকে নজর না দিয়ে সংস্কার কমিশন, শেখ হাসিনার বিচার, ভারত বিরোধিতা, পাকিস্তান প্রেম, মৌলবাদী শাসন কায়েম করা, এসব বিষয় নিয়ে ব্যস্ত।
মানুষের ক্ষোভ বিক্ষোভ দিন দিন বাড়ছে। এতদিনে শেখ হাসিনা চুপচাপ দেখেছেন, এতদিন 5 মাস ওপর তিনি চুপচাপ দেখেছেন, এবার বুঝলেন লোহা গরম হয়েছে, লোহা গরম হয়েছে, এবার কামারের হাতুড়ির ঘা মারার সময়। একদিকে এই যখন দেশের অভ্যন্তরীণ অবস্থা, তখন ওদিকে আমেরিকায় পট পরিবর্তন, ডিপ স্টেট খতম, যারা বাংলাদেশে এই কাণ্ড ঘটিয়েছে, হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন, বাইডেনের বিসর্জন, জাস্টিন ট্রুডোর পতন, এসব কিন্তু বিচ্ছিন্ন নয়, এক সূত্রে বাঁধা। সুতরাং হাসিনার নির্জন বাস শেষ হলো। 19শে জানুয়ারি বাংলাদেশ সময় 6টায় তিনি আওয়ামী লীগ নেতা কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিতে ফেসবুক লাইভে আসবেন। কবে? 19শে জানুয়ারি। কি বক্তব্য রাখবেন তিনি, কি বক্তব্য রাখা উচিত সেটা আমরা দেখি। আমার নিজের ধারণা, এই দীর্ঘ নির্জন বাসে তিনি সম্ভবত সবচেয়ে বেশি যে কাজটা করেছেন সেটা আত্মসমীক্ষা। এই সমীক্ষার মধ্যে সবচেয়ে বেশি ভেবেছেন নিজের সরকারের, আওয়ামী লীগের ভুল ভ্রান্তি নিয়ে। এই সমীক্ষার মধ্যে এই যে কি ভুল করেছেন, কোথায় ভুল হলো, এসবগুলো নিয়ে এটাই দেখেছেন সবচেয়ে বেশি করে, এবং এই থেকে শিক্ষা নিয়েছেন তিনি। শিক্ষাটা কি? যাতে ভবিষ্যতে এই সব ভুলের পুনরাবৃত্তি না হয়। আওয়ামী লীগের নাম মুখে নিয়ে, আওয়ামী লীগের পতাকা হাতে নিয়ে শেখ মুজিব ও শেখ হাসিনার নামে জয়ধ্বনি দিলেই কেউ আওয়ামী লীগের আদর্শের অনুসারী হয় না। এই যে বাংলাদেশের যে বর্তমান আইন উপদেষ্টা, ইনি স্বয়ং মুজিবুর রহমান শেখ হাসিনা সম্পর্কে কি প্রগাঢ় শ্রদ্ধার কথা বলেছেন, ওটা ওনাকে আজকে শোনালে উনি বোধহয় দাঁত দিয়ে জিভটাই কেটে ফেলবেন নিজের। এইসব কথা বলেছেন। শুনুন, ভেকধারীরা স্বার্থ সিদ্ধির জন্যে নানান ছদ্মবেশ ধরে। আদর্শ তাদের কাছে স্বার্থ সিদ্ধির একটা উপায় মাত্র। এবং আসিফ নজরুল একা নন, এরকম বহু আসিফ নজরুল ছড়িয়ে আছে বাংলাদেশের গ্রামে গ্রামান্তরে। এদের সম্পর্কে সাবধান হতে হবে।
চিহ্নিত করে এদেরকে বাদ দিতে হবে, দলকে আবার নতুন দৃষ্টি দিয়ে ফিরিয়ে তৈরি করতে হবে। তাহলেই আওয়ামী লীগের আবার হৃত গৌরব ফিরে আসবে। মনে রাখবেন, বাংলাদেশে যে দলটির জনমনে সবচেয়ে বেশি যার প্রভাব, সেই দলের নাম আওয়ামী লীগ। দ্বিতীয়ত, তিনি নিশ্চয়ই বুঝেছেন, যতই তোষণ তিনি করুন না কেন, ধর্মীয় মৌলবাদীরা যতই কৌমি মাতা বলে গুণগান করুন না কেন তার, যতই তিনি দেশ জুড়ে মসজিদ তৈরি করে যান আর মাদ্রাসা করে যান না কেন, আওয়ামী লীগের উদারনৈতিক মতবাদের সঙ্গে এসবগুলো মেলে না। এবং মেলে না বলেই তাদের ওই জামাত তাদের কোনোদিন আওয়ামী লীগকেও যেমন আপন করতে পারবেন না, তেমনি আওয়ামী লীগও জামাতদের আপন করতে পারবে না। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পাণ্ডা কারা সেটা দেখে নিশ্চয় শেখ হাসিনার তার সত্য দর্শন হয়েছে। আগামী দিনে দলকে তিনি সেদিকেই নিয়ে যাবেন। তৃতীয়ত, জামাত ও অন্যান্য মৌলবাদী শক্তিকে যে তিনি রেয়াত করবেন না, দেশের বর্তমান বিপর্যয়ের জন্য যে এদের ভূমিকা সর্বাধিক সেটা তুলে ধরে সমালোচনায় নামবেন। এদের সঙ্গে কি বিএনপির উদ্দেশ্যে তিনি কিছু কঠিন তীর ছুড়বেন? না ছড়ার কোনো কারণ নেই। বিএনপি নির্বাচনে আওয়ামী লীগকে মুক্ত করার কথা বলছে, আওয়ামী লীগকে যুক্ত করার কথা বলছে একটাই কারণে, সেটা হলো বিএনপি ভাবছে দ্রুত ভোট হলে বিএনপি ক্ষমতায় আসবে, নইলে যত দেরি হবে জামাত হটিয়ে দেবে বিএনপিকে, মৌলবাদীরা হটিয়ে দেবে বিএনপিকে। তবু বিএনপিকে আক্রমণের প্রধান লক্ষ্য আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা করবেন না বলেই বিশ্বাস। কারণ এটাও হচ্ছে বাস্তব পরিস্থিতি মাথায় রেখে তাকে এই সিদ্ধান্ত নিতে হবে। সমালোচনা সবচেয়ে বেশি হবে ইউনূস অ্যান্ড কোম্পানির বিরুদ্ধে, কারণ তারাই তো হাসিনা বিরোধী ষড়যন্ত্রের মূল চক্রী। তবে হ্যাঁ, সেনার ভূমিকা নিয়ে খারাপ কোনো কথা তিনি বলবেন না, কারণ সেটা বলে কিছু লাভ নেই, বরং তাতে ক্ষতি, অন্তত এই মুহূর্তে। ভালো কথা কি বলবেন কারো সম্পর্কে?
যদি বলেন, সেটা অবশ্যই ভারত। বাংলাদেশের মানুষের মধ্যে যে তীব্র ভারত বিরোধিতার চাষ শুরু করে দিয়েছে ইউনূস সরকার, তার বিরুদ্ধে ভারত প্রেমের বার্তা দিয়ে মানুষকে নতুন করে ভাবতে শেখাবেন এবং ইউনূসের এই ভারত বিরোধিতার বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে সজাগ থাকার জন্যে নেতাকর্মীদের তিনি বার্তা দেবেন। এবং এটা যে শুধু বর্তমান নয়, ভবিষ্যতের জন্য কিন্তু একইভাবে জরুরি। নেতাকর্মীদের উদ্দেশ্যে আর কি বলবেন তিনি? আর কি বলবেন? আর বলবেন যে তোমরা নিজেদের ওপর বিশ্বাস হারিও না, দলের উপরে বিশ্বাস হারিও না, শেখ হাসিনার উপরে বিশ্বাস হারিও না, তাদের জয় হবেই। এবং এটাকে বলতে গেলে কবিগুরুর ভাষা উদ্ধৃত করে বলা যায়, এই ভাষাকে বিশ্লেষণ করলে ওই একটাই জিনিস আসবে। কবিগুরু বলেছেন, তার সেই কবিতাটার কথা ভাবুন, মেঘ দেখে তুই করিস নে ভয়, আড়ালে তার সূর্যি হাসে। সবার নজর থাকবে ১৯শে জানুয়ারি সন্ধ্যার দিকে কি বার্তা দেন দেশরত্ন শেখ হাসিনা। এখনকার মতো এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।